আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। শাহজালাল এগ্রো ফার্ম দেশি মুরগি খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমাদের খামারে প্রচুর ডিম পাড়া দেশি মুরগি রয়েছে। এগুলো থেকে আমরা প্রতিনিয়ত ডিম সংরক্ষণ করে থাকি এবং আমাদের ইনকিউবেটর মেশিনের মাধ্যমে সারা বছরে কিন্তু আমরা বাচ্চা উৎপাদন করে থাকি। আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন আমরা কি কি পদ্ধতিতে ডিমগুলো সংরক্ষণ করে থাকি এবং সর্বোচ্চ কতদিন পর্যন্ত আমরা ডিম সংরক্ষণ করে থাকি। আমাদের এই চ্যানেলটিতে আমরা প্রতিনিয়তই দেশি মুরগির খামার সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে সহজে পৌঁছে যায়। আপনারা অনেকেই কিন্তু এই দেশি মুরগি বাড়িতে লালন পালন করে থাকেন। তো আপনারা যখন বীজ ডিম সংরক্ষণ করবেন, প্রথমে আপনাদেরকে সেই ডিমগুলো বাছাই করতে হবে যে সবগুলো ডিম ফুটবে কিনা সেটা আপনাকে শিওর হতে হবে। সেটার জন্য ডিমের সাইজ ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো আপনারা একদম ছোট সাইজের যে ডিমগুলো এগুলো বাদ দিবেন বা একদম বড় সাইজের ডিম বাদ দিবেন। তাছাড়া আঁকা বাঁকা বা হচ্ছে ডিমে যদি কোনো ধরনের স্পট থাকে, খোসা পাতলা থাকে, তাহলে সেই ডিমগুলো আপনারা বাদ দিবেন, সেই ডিমগুলো ফুটবে না। যেই ডিমগুলো শেপ একদম সুন্দর পারফেক্ট ডিম যেরকম হয় এবং মিডিয়াম সাইজের যে ডিমগুলো, এগুলা বাচ্চা উৎপাদনের জন্য সর্বোচ্চ ভালো হয়ে থাকে। তো আপনারা যখন ডিমগুলো বাছাই শেষ হয়ে যাবে, আপনারা বাছাই করার পরে সেই ডিমগুলো আপনারা সংরক্ষণ করবেন। আমরা যেভাবে সংরক্ষণ করি, আমরা প্রথমত সংরক্ষণ করি হচ্ছে ফ্রিজে। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজের ভিতরে আমরা খাঁচার মধ্যে করে ডিমের যে খাঁচিগুলো রয়েছে এগুলোতে সুন্দরভাবে সাজিয়ে ফ্রিজে রাখতে পারি, অথবা ফ্রিজের ভিতরে একটা বলের মধ্যে বা একটা বাটির মধ্যে আপনারা ডিম রেখে তারপর ফ্রিজে রাখতে পারেন। ফ্রিজে মূলত রাখলেই হবে না, ফ্রিজে নর্মালে রাখতে হবে। আপনারা অনেকেই ডিপ ফ্রিজে ডিম সংরক্ষণ ভুলে করে থাকেন, সেটা করা যাবে না। ডিপের যে নর্মাল সাইড রয়েছে সেই নর্মালে করতে হবে, যাতে করে আপনার ডিমগুলো বরফ না হয়। যদি ডিমগুলো বরফ হয়ে যায় তাহলে কিন্তু আপনার ডিমগুলো নষ্ট হয়ে যাবে, ভ্রূণ নষ্ট হয়ে যাবে আর বাচ্চা ফুটবে না। তাছাড়া আপনারা যখন ফ্রিজে ডিম সংরক্ষণ করবেন তখন ফ্রিজের যে একটা ভলিউম রয়েছে, যাতে করে নর্মালে বরফ না পড়ে সেই দিকে খেয়াল রাখতে হবে। আপনাকে 2 থেকে 3-এর মধ্যে ভলিউমটা রাখতে হবে ফ্রিজের, তাহলে আপনার ফ্রিজে বরফ জমবে না।
তারপরে আপনারা আমাদের এসি রুমটি দেখতে পাচ্ছেন, যেটাতে আমরা ডিম সংরক্ষণ করে থাকি।
তো আপনারা এরকম এসি রুমে ডিম সংরক্ষণ করতে পারেন। বড় বড় হ্যাচারি কর্পোরেট যে খামারগুলো রয়েছে সেগুলোতে কিন্তু তারা এসির মধ্যে ডিম সংরক্ষণ করে থাকে। তো এসি বা ফ্রিজে যদি আপনারা ডিম সংরক্ষণ করেন তাহলে 15 থেকে 20 দিন পর্যন্ত কিন্তু আপনারা ডিম সংরক্ষণ করতে পারেন, যদি সঠিকভাবে আপনি নিয়ম মেনে সংরক্ষণ করেন। আমরা ফ্রিজেও ডিম সংরক্ষণ করে থাকি, আমাদের এসি রুমেও ডিম সংরক্ষণ করে থাকি। এতে করে আমরা 15 থেকে 20 দিন পর্যন্ত সর্বোচ্চ ডিম সংরক্ষণ করতে পারি এবং ডিমের ভ্রূণগুলো সুস্থ থাকে, ডিমগুলো সুন্দরভাবে বাচ্চা ফুটে বের হয়। ডিমগুলো সংরক্ষণ করার পরে যখন আপনারা মেশিনে ঢুকাবেন বা হচ্ছে মুরগির নিচে দিবেন তা দেওয়ার জন্য, তার একদিন আগে আপনারা ফ্রিজ থেকে বা এসি রুম থেকে ডিমগুলো বের করে আপনারা রেখে দিবেন। তারপরের দিন যেদিন বের করবেন তারপরের দিন ডিমগুলোকে পরিষ্কার করে, ডিমের গায়ে যদি ময়লা থাকে অবশ্যই জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে আপনারা মুরগির নিচে ডিম দিবেন ডিমে তা দেওয়ার জন্য, অথবা মেশিনে ডিম দিবেন ডিম ফোটানোর জন্য। আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন যে দেশি মুরগির বাচ্চা খুঁজতেছেন বা ডিম পাড়া মুরগি খুঁজতেছেন, তারা আমাদের কাছ থেকে 1 মাসের বাচ্চা সহ বিভিন্ন বয়সের বাচ্চা নিতে পারেন। তাছাড়া ডিম পাড়া মুরগি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, তাছাড়া ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই খামারটি নরসিংদী জেলা বেলাবো উপজেলাতে অবস্থিত। আমাদের এই অরিজিনাল দেশি মুরগির বাচ্চা যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই 15-20 দিন বা 1 মাস আগে আপনাদেরকে অর্ডার করতে হবে। আপনারা কনফার্ম করার পরে যেই ডেট আপনারা পাবেন ওই ডেটে এসে বাচ্চা নিয়ে যাবেন। আর ডিম পাড়া মুরগির ক্ষেত্রে মিনিমাম একদিন আগে যোগাযোগ করতে হবে, কারণ আমাদের মুরগিগুলো বাহিরে ছাড়া থাকে। যেহেতু আপনারা অর্ডার করলে আমরা মুরগিগুলো রাতের বেলা সাইড করে রাখবো, যাতে করে আপনারা দিনের বেলা এসে মুরগিগুলো সহজে নিতে পারেন। মানে ডিম পাড়া মুরগি যদি কেউ নিতে চান তাহলে একদিন আগে জানালেই চলবে। আর আমাদের সাথে সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমাদের যে নাম্বার রয়েছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।